প্রতিদিনকার মতন আপা সকাল সকাল রান্নাঘরে চলে এসেছে। আর আজকে আপার রান্নার পরিমাণটা অনেক বেশি, তাই সকাল থেকে শুরু করে দিয়েছে। এখানে মুরগির গোস্ত আর গরুর গোস্ত রান্না করলো আপা। আর দেখেন এদিকে আমার মেয়েটা কি করতেছে, এবার নিয়ে মনে হয় 4-5 বার হলো বেসিংয়ে একাই আসে, একাই এসে চালু দেয় আর হাত ধোবে। কতবার যে হাত ধোবে, শুধু হাতটাই ধুবে, মুখ ধোবে না, কিচ্ছু করবে না। আমি যদি একটু সাহায্য করি সেটাও নেবে না, সে একাই করবে। আর মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন আপা কিছু মাছের তরকারি রান্না করতেছে। এখানে বড় মাছ দিয়ে পুরকল দিয়ে টমেটো দিয়ে রান্না করলো। আর এই যে পাশের হাঁড়িতে রান্না করলো পুঁই শাক আর পাবদা মাছ। তো আমি যতটুকু পারি আপার সাথে থেকে থেকে অল্প অল্প করে ভিডিও করে রাখতেছি, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপার রান্না বান্না অনেকটাই প্রায় শেষ হয়ে গেছে। Noor আর jannat বায়না ধরছে আজকে ছাদে যাবে। এই কয়দিন প্রায় প্রতিদিনই ওরা ছাদে আসছে, তো ওদের একটা অভ্যাস হয়ে গেছে। আর আপাদের ছাদে অনেক বাতাস, চারদিক দিয়ে খোলামেলা, তো অনেক বাতাস আসে। আর ছাদের পরিবেশটাও অনেক সুন্দর, দুজনে ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতে পারে। আপার মেয়ে ফুল অনেক পছন্দ করে, তো যতটুকু পারে ও গাছ সংগ্রহ করে ছাদে লাগিয়ে দেয়। এই দেখেন গোলাপ ফুল গাছে কত সুন্দর গোলাপ ফুটছে। ফুল আমারও ভালো লাগে, ফুল ভালো লাগে না পৃথিবীতে এমন মানুষ মনে হয় নাই বললেই চলে। এই যে বইনে মোটর সাইকেল বলেন আর সাইকেল বলেন, মানে দুইজনে এক এক সময় এক একটা বলে ডাক পারবো। উঠছে তো এখন বাইরে উঠতে হবে। আর ওদের বাবা ওদের পাশে দাঁড়িয়ে আছে, যাতে ওরা কোনোভাবে না পড়ে যায়। বিকালের জন্য আভা বুট বাগার দিতেছে। আপার হাতের বুট বাগার কিন্তু অনেক মজা হয়। আর দেখেন আপার জানলা থেকে বাহিরের দৃশ্যটা কত সুন্দর দেখা যায়। এই আপাদের এই খালের পানিটা খুব দ্রুত বাড়তেছে, এই অল্প দিনে অনেকটাই পানি বেড়ে গেছে। আপা কি কি মশলা জানে ব্যবহার করে বুট বাগারে, খেতে কিন্তু অনেক মজা হয়, সুস্বাদু হয়। আর সবার শেষে ওই যে টমেটো কুচি করে রাখছে, ওগুলো দিয়ে দিবে।
আমরা আসলে আফা এভাবে বুট বাগার দিয়ে দিবে। তারপর বিকেলবেলা সবাই মিলে বসে মাখিয়ে তারপরে খাই আর গল্প করি, অনেক মজা হয়। আপা রান্না করতে বিরক্ত লাগে না, আপা রান্না করে খাওয়াতে অনেক মানে অনেক ভালোবাসে সবাইকে। এই যে আপা সব রান্না করে দিছে, আমাকে বলতাছে তাহলে এগুলো তুমি একটু মাখাও, তারপর সবাই মিলে খাও। মানে নিজে রান্না করবে ঠিকই, কিন্তু খাওয়ার বেলায় তাকে খুঁজে পাওয়া যায় না। মানে খাওয়ার বেলায় আপা নাই, কিন্তু সবাইকে খাওয়াতে পছন্দ করে। অনেক ডাকা ডাকির পর তারপরে এক মুঠ মুড়ি নিয়ে গেছে। শুধু বলবে যে তোমরা খাও, তোমরা খাও। আমরা তো খাবোই, সবাই মিলে খেলে আরও আনন্দ বেড়ে যায় না। Noor Jannat এই যে ভুট্টা দেখে মর্জি দিতেছে যে ভুট্টা ভাজা খাবে। এই ভুট্টাগুলো ততটা বাড়তি না, মানে কেমন যেন কড়া কড়া, তো এর জন্য দেখা যাচ্ছে ওগুলো বেশি ভালো না দেখে বেশিগুলো ভাজি নেই, অল্প করেই ভাজছি। আর আপা এদিকে কিছু রুটি তৈরি করতেছে। বললাম না যে আপার রান্না বান্না যখন খুশি তখন করবে, মানে সবার জন্য এত আয়োজন করবে তার মনে হয় কোনো অলসতাই নাই। আর ওই যে আপার মেয়ের জন্য আমরা একটু জন্মদিনের আয়োজন ব্যবস্থা করছিলাম। আমার আম্মুটার জন্মদিন ছিল, আপা জন্মদিন পালন করে না, তো সবাই মিলে একত্রে হয়ে ভাবলাম ছোট্ট আকার একটা কেক দিয়ে শুধু জন্মদিনটা পালন করি। আর এই যে আমরা এখন চলে যাচ্ছি, বিদায় মুহূর্ত, আমাদের বাড়িতে চলে আসতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।